এটা হলো আজকে থেকে ২০ বছর আগের ঘটনা। ২০০৪ সালের ২১শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিসের সামনে আওয়ামী লীগের একটা জনসভা ছিল। সেই জনসভায় গ্রেনেড মারা হয়, একটা না অনেকগুলো গ্রেনেড মারা হয় এবং সেই গ্রেনেড বিস্ফোরণে জনসংখ্যার মধ্যে, মানে জনসভার মধ্যে কিন্তু যেখানে লোকজন দাঁড়িয়েছিল, বসেছিল, জনসভা শুনছিল, সেখানে গ্রেনেড মারা হয় এবং একটা খালি ট্রাকের উপর দাঁড়িয়ে তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ভাষণ দিচ্ছিলেন এবং সে ট্রাকের উপরেও গ্রেনেড মারা হয়, ট্রাকের ভেতরে একদম পড়ে না, আশেপাশে পড়ে যায় এবং সেই ঘটনায় ২৪ জন লোকের মৃত্যু হয়, ২৪ জন লোক নিহত হয় এবং ৩ শতাধিক মানুষ আহত হয়। এদের মধ্যে আহত হওয়ার পরে সে ক্ষত নিয়ে পরবর্তীতে মারা যায় এবং তারপরে এখনও অনেকের গায়ে, অনেকের দেহে সেই গ্রেনেডের স্প্লিন্টার আছে, সেটা নিয়েই তার জীবনযাপন করছে, পঙ্গুত্ব বরণ করেছে। এই যে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনার প্রেক্ষিতে প্রথমে বিএনপি একটা তদন্ত করে, তারপর 111 সরকার আসে, আসার পর সেই তদন্তটাকে বাতিল করা হয় এবং আদালত আরেকটা সম্পূরক তদন্ত, অধিকতর তদন্ত করার আদেশ দেয়। সেই অধিকতর তদন্ত করা হয় এবং সেই অধিকতর তদন্তের ভিত্তিতে বিচারিক আদালত একটা রায় দেয়। সেই রায় দেয় ২০১৮ সালে এবং ২০১৮ সালে যখন রায়টা দেয়, সেই রায়টা বিচারিক আদালতের রায় কিন্তু সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয় না। ওখানে যদি কোনো মৃত্যুদণ্ড থাকে তাহলে সেই রায়টা মৃত্যুদণ্ডের আদেশের জন্য হাইকোর্টে আসতে হয়, এটাকে বলা হয় ডেথ রেফারেন্স। তো সেটা হাইকোর্টে আসে, ২০১৮ সালেই আসে, কিন্তু সেটা শুনানি হয়নি এত বছর। এবং ডেথ রেফারেন্স বলেন এবং যারা আপিল করতে চায় তাদের আপিল বিবেচনা করা হবে কি না হবে, এগুলো সবগুলো হাইকোর্ট থেকে নির্ধারিত হয়। তো হাইকোর্টে আসার পর এত বছর পরে এই ২০২৪ সালের অক্টোবরে সেটা শুনানির জন্য উঠে। এবছর মানে ২০২৪ সালের অক্টোবর মাসে এটা শুনানি শুরু হয়। ৩১শে মানে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর, কিন্তু শেখ হাসিনা সরকার তো চলে গেল অগাস্ট মাসে, অক্টোবরের ৩১ তারিখে সেটা শুনানি শুরু হয়। এই ডেথ রেফারেন্স, আসামিদের আপিল এবং জেল আপিলের উপর হাইকোর্ট এই শুনানিটা শুরু করে। ৩১শে অক্টোবর থেকে শুরু হয়ে ২১শে নভেম্বর পর্যন্ত এই শুনানিটা চলে এবং ২১শে নভেম্বর আপিলের উপর শুনানি শেষ হয়। শেষ হওয়ার পর বলা হয় এটা যে কোনো দিন এখন রায় হবে। সেই রায়টাই আজকে ডিসেম্বরের ১ তারিখে হলো এবং ১ তারিখে রায় বলা হলো যে ওই বিচারটাই নাকি অবৈধ ছিল। এই হলো ঘটনা। এখানে একটা জিনিস কমন, যে যখন নাকি শুনানি শেষ হলো তখনই মানুষ মনে করতে থাকলো এই রায়টা এবার সবাইকে মুক্ত করে দিবে। কেন মুক্ত করে দিবে, কি কারণে, কোন লজিকে, সেটা কিছু উল্লেখ হয়নি, কিন্তু তারা বলেছে মুক্ত হয়ে যাবে, কারো কোনো সাজা হবে না, সবাই মাপ পেয়ে যাবে। এটা হয়তো ফান করে লেখা, আমি জানি না কিভাবে লেখা, কিন্তু বাস্তবে কিন্তু সেটাই ঘটলো। বিচারক যখন রায় দেন তিনি কিন্তু অনেক কিছু দেখেন।
অনেক কিছু দেখেন। সেই দেখাগুলির মধ্যে এখানে উনি কি কি দেখেছেন? আইনের মারপ্যাচ দেখেন, আইনের ধারাবাহিকতা দেখেন, কোন আইনটা কোথায় প্রয়োগ করা উচিত সেটা সেখানে প্রয়োগ করা না হলে সেটাকেও ওনারা ব্যত্যয় বলে মনে করেন, যেটা নাকি এখানে ঘটেছে। আমি একজনের কথা বলি যে আসামিদের একজন বিচার ছিলেন, এই একজন আইনজীবী ছিলেন জনাব শিশির মনির, অ্যাডভোকেট শিশির মনির। তিনি বলেছেন যে আদালত কেন এই রায়টা দিল, উনি এটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে বিচারিক আদালতের বিচারটা অবৈধ বলা হয়েছে রায়ে, বিচারিক আদালতে আইনের ভিত্তিতে বিচারটা হয়নি। এবং তিনি আরও বলেন যে সেখানে কোনো সাক্ষীর সঙ্গে কোনো সাক্ষীর বক্তব্যে মিল নেই, শোনা সাক্ষীর উপর ভিত্তি করে রায় দেওয়া হয়েছে, আপিল মঞ্জুর করে ডেথ রেফারেন্স খারিজ করে সবাইকে বেকসুর খালাস দিয়েছে হাইকোর্ট। এই হলো গিয়ে ঘটনা। এবং তারপরে উনি বলেছেন, আরও বলেছেন যে এ ধরনের মামলায় পরস্পর কেউ স্বচক্ষে দেখেছেন এ মর্মের কোনো এভিডেন্স নেই, যাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেওয়া হয়েছে তা নির্যাতনের মাধ্যমে নেওয়া হয়েছে। মুফতি হান্নানের দুটি জবানবন্দি দিয়েছেন, দ্বিতীয় স্বীকারোক্তির ভিত্তিতে সাজা দেওয়ার নজির নেই, এই স্বীকারোক্তি প্রত্যাহার করেন তিনি, এই জন্য এর আইনগত মূল্য নেই। যাই হোক, এ ধরনের অনেক কথা বলা হয়েছে। এখন আমরা বুঝলাম যে মামলাটা কি কারণে খারিজ করা হয়েছে, মানে এই মামলাটা যথাযথ প্রক্রিয়া হয়নি, এটুকু ঠিক আছে। কিন্তু ওই যে সাধারণ মানুষের মনে যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমি আরেকবার আমার মতো করে উচ্চারণ করতে চাই। দেখুন, একটা মামলা, ঘটনা ঘটেছে 2004 সালে, 24 জন লোক নিহত হয়েছেন, 300 জন লোক মারাত্মকভাবে আহত হয়েছেন। ঘটনাটা কি মিথ্যা ছিল? ঘটনাটা তো ঘটেছে। তাহলে এখন যদি আমি সবাইকে বেকসুর খালাস দিই, তাহলে আমি কি বুঝলাম যে মামলাটা ঠিকভাবে করা হয়নি। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি আওয়ামী লীগ আমলে হতে পারে, আওয়ামী লীগ কিন্তু রাজনৈতিকভাবে এই মামলায় কাউকে কাউকে আসামি করার চেষ্টা করতে পারে, হয়তো এই মামলার মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসাও তারা চরিতার্থ করতে পারে। কিন্তু অপরাধ তো একটা ঘটেছিল, সে অপরাধের কি শাস্তি হবে না? আজকেও যে আপনি সবাইকে খালাস হয়ে গেল, কেউ অপরাধী নয়, এখন কি হবে? ওই যে 24 জন লোক মারা গেল, 300 জন লোক আহত হলো, তারা কি কোনো বিচার পাবে না? তাহলে আমরা কার উপর আস্থা রাখবো? তাহলে কি আমরা বিচার বিভাগের উপর অনাস্থা প্রয়োগ, মানে আস্থাহীন হয়ে যাব? আমি বলছি না উচ্চ আদালতের কথা, আমি নিম্ন আদালতের কথা বলছি। নিম্ন আদালতে একটা বিচার করেছি, তদন্ত তো আমাদের পুলিশ করেছে। এই যে পুলিশ, এই যে নিম্ন আদালতের বিচারক, এই যে উচ্চ আদালতের বিচারক, তারা তো জন্মে এরকম হয়নি, তারা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে এই পদে এসেছেন। তাদের বেতন ভাতা কিন্তু আমি আপনি দেই, আমি আপনি টাকা দিয়ে, নিজের কষ্টের টাকা দিয়ে, ট্যাক্সের মাধ্যমে যাদের বেতন দেই, তারা কার জন্য কাজ করেন? তারা কি সরকারের জন্য কাজ করেন, নাকি তারা জনগণের জন্য কাজ করেন, নাকি তারা আইনের জন্য কাজ করেন, নাকি তারা নিজেদের পছন্দ অনুযায়ী, নিজেদের জ্ঞান বুদ্ধি বিবেক অনুযায়ী কাজ করেন?
এই প্রশ্নগুলো কিন্তু উঠবে, উঠবে এই কারণে। ধরুন বিচারিক আদালতে যে রায়টা হয়েছে সেটা কি আইনের প্রেক্ষিতে হয়েছে, নাকি সরকারের মুখ চেয়ে হয়েছে, নাকি সরকারের ভয়ে হয়েছে? এটা যেমন একটা প্রশ্ন, তেমনি আরেকটা প্রশ্ন, এখন যে রায়টা আমরা পেলাম, ভাবুন তো এখন যদি কোনো অন্তর্বর্তীকালীন সরকার না থাকে, যদি আওয়ামী লীগ সরকার থাকতেন তাহলে কি হতো? তাহলে আমরা কি রায় পেতাম? আবার আরেকটা কথা বলি, এই রায়ে যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, যাদের মৃত্যুদণ্ড হয়েছে, তারা তো খুবই লাভবান হয়েছেন, কোনো সন্দেহ নাই। কিন্তু যাদের কম রায় ছিল, কম সাজা ছিল, ধরুন 3 বছর 5 বছর, তারা কিন্তু এই সাজাটা খেটেছেন। তো তাদের যে সাজা খাটা, এটারই বা মুক্তি হবে কি হবে, এটারই বা রিমেডি কি, এটার কি প্রতিকার হবে? এগুলো কিন্তু প্রশ্ন, বড় প্রশ্ন কিন্তু। যেমন আমাদের এখন এই উপদেষ্টা মণ্ডলীতেই একজন আছেন যিনি প্রতিমন্ত্রী মর্যাদা আছেন, আগে সাবেক আইজিপি খুদাবক্স চৌধুরী, ওনারা কিন্তু এই মামলা সাজা হয়েছিল, একটা মামলা 2 বছর, একটা মামলা 3 বছর। উনি কিন্তু এই 3 বছর কিন্তু সাজা খেটেছেন। তাহলে এখন তো প্রমাণ হলো ওনার বিরুদ্ধে এই সাজাটা হওয়া উচিত হয়নি, তাহলে উচিত যে হয়নি, এখন ওনার যে এই যে সাজাটা খাটলেন উনি, এর জন্য আমি কাকে দায়ী করব? যাকে দায়ী করবো তার বিচারটা কে করবে? যে বিচারক উনি আগের বার নিম্ন আদালত ওনাকে রায় দিল, তার কি কোনো বিচার হবে? না হলে কেন হবে না? এই সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে আসে। আমরা এই প্রশ্নগুলোর জবাব চাই। যদি আমরা জবাব না পাই তাহলে কি হয়? তাহলে কিন্তু আমরা টোটাল বিচার বিভাগ নিয়ে আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করে, এক ধরনের অনাস্থা কাজ করে, এক ধরনের অপছন্দের বিষয় কাজ করে। একটা সুস্থ স্বাভাবিক সমাজে এ ধরনের ধারণা নিয়ে মানুষ কিভাবে বাঁচবে? মানুষ কিভাবে এগুলো দেখেও তারপরে বলবে না আপনারা যা করছেন সব ঠিক করছেন? আমি মনে করি আমাদের বিচার বিভাগ সংস্কারের বিষয়টা উঠেছে, ওনারা এই বিষয়গুলো মাথায় নেবেন। যখন ওনারা সংস্কার কাজ করবেন তখন এগুলোর জবাব যেন আমরা পাই তার কথা আপনারা চিন্তা করবেন। প্রিয় দর্শক, আমি জানি না সামনে আমাদের আরো কি কি দেখতে হবে, কিন্তু দেখতে হবে, আপনি নিশ্চিত থাকেন আরো অনেক নাটক দেখবেন।